রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন থাকবে কিনা তার ভাগ্য নির্ধারণী দিন ছিল রোববার। তাই সকাল থেকে উচ্চ আদালত প্রাঙ্গণে ছিল জামাত নেতাকর্মীদের অবস্থান। সকাল 10টায় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগ সংক্ষিপ্ত রায় ঘোষণা করেন। এতে এক যুগ আগে হাইকোর্টের দেয়া জামাতের নিবন্ধন অবৈধ ঘোষণার রায়কে বাতিল করেন সর্বোচ্চ আদালত। রায়ে আদালত বলেন, নিবন্ধন অবৈধ করে হাইকোর্ট যে রায় দিয়েছিলেন তা ন্যায়সঙ্গত হয়নি। পাশাপাশি দলটির অন্যান্য বিষয় নিষ্পত্তির জন্য নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়।
পলিটিক্যালি মোটিভেটেড PIL বা রাজনৈতিক উদ্দেশ্যে দায়েরকৃত মামলার মাধ্যমে জামাতের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। আজকের এই রায়ের মাধ্যমে বহুদলীয় গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত হল। আমরা আশা করি এই রায়ের পরে বাংলাদেশে সঠিক নির্বাচনের মাধ্যমে প্রাণবন্ত সংসদ গঠিত হবে।
রায় নিয়ে প্রতিক্রিয়া জানান নির্বাচন কমিশনের আইনজীবীও।
ইসির উপর যে ডিরেকশনটা ছিল সেটা হচ্ছে জামাত ইসলামের কনস্টিটিউশনের উপর ওনারা যেটা রিভিউ করছিলেন, ইনভেস্টিগেশন করছিলেন, ওই পর্যায় থেকে ওনারা আবার শুরু করবেন। এটা হচ্ছে ইলেকশন কমিশনের উপর অনারেবল কোর্টের ডিরেকশন। এখন অর্ডারটা পাওয়ার পর ইলেকশন কমিশনকে আমি জানাবো, তারপর ওনারা অর্ডারটা দেখে ইলেকশন কমিশন ব্যবস্থা নেবেন। এই মুহূর্তে কিছু করার নেই। প্রতীকের বিষয়টা এই মামলার ইস্যু ছিল না, প্রতীকের বিষয় অনারেবল কোর্ট কোনো ডিরেকশন দেননি। ওটা বলছেন ওনাদেরকে অন্যভাবে সমাধান করতে হবে।
আরেকটি আলোচিত ইস্যু ছিল জামাতের প্রতীক দাঁড়িপাল্লা থাকবে কিনা। প্রতীক ফিরে না পেলেও দলটির আপত্তি থাকবে না বলেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কারণ এই প্রতীক ফিরে পেতে ২০২৩ সালে জামাতের পক্ষ থেকে আদালতে একটি আবেদন করা হয়। এ মাসের ১২ তারিখ সেই আবেদন প্রত্যাহার চেয়ে আপিল বিভাগে আবেদন করে জামাত ইসলামী। দলটির আবেদন মঞ্জুর করেছেন সর্বোচ্চ আদালত।
আমরা মামলার শর্ট অর্ডার চেয়েছি। আমরা আশা করি আগামীকালকের মধ্যেই মামলার সংক্ষিপ্ত আদেশ আমরা হাতে পাব। এই সংক্ষিপ্ত আদেশ আমরা ইলেকশন কমিশনের কাছে অ্যাপ্রোচ করব। বাকিটা ইলেকশন কমিশন আইন অনুযায়ী অতি দ্রুত জামাতের নিবন্ধন এবং জামাতের প্রতীক বুঝিয়ে দিবেন, এটা আমরা প্রত্যাশা করি।
২০০৮ সালের নভেম্বরে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পায় জামাত। ইসির নিবন্ধনের বৈধতা চ্যালেঞ্জ করে পরের বছর রিট করেন ২৫ ব্যক্তি। ২০১৩ সালের ১ আগস্ট দলটির নিবন্ধন অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট।